তো যারা শীতের হুডি নিতে চান, মাগুরা ফ্যাশনে আসলে দেখেন কালেকশনের অভাব নাই, হিউজ পরিমাণ কালেকশন পাবেন। ভাই, এই বছরের নতুন কি কি হুডি আসছে?
নতুন তো আসলে অনেক হুডি আসছে। দেখেন সাইফুল ভাই, শুধু আপনি হুডিগুলো দেখেন, সব অথেন্টিক।
এগুলো অথেন্টিক প্রোডাক্ট তো?
যদি একজন প্রমাণ করতে পারে যে না এটা লোকাল, তাহলে তার জন্য পুরস্কার আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা কানির।
কানির
আচ্ছা ওকে ভাই, হুডির প্রাইস কত করে দিচ্ছেন?
হুডির প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা আছে, আটশো পঞ্চাশ থেকে আঠারোশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ থেকে কাপ্পা।
কাপ্পা, কাপ্পা দেখেন, এটা অলিয়ন সন্স।
ওকে, আচ্ছা, অনলি অন সন্সের।
দেখেন এটা ডেনিমকো।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন
এইভাবে দেখেন অসংখ্য অসংখ্য বায়ারের অসংখ্য
অসংখ্য অগণিত হুডির কালেকশন আছে। আচ্ছা, যারা নিতে চান অবশ্যই শোরুম ভিজিট করে নিতে হবে। আচ্ছা, এই যে এক কালারের ভেতরে আছে, অনেকে বোবা হুডি চায়, বোবা হুডিগুলো কিন্তু আছে দেখেন। আর এই পাশে জিপারের মধ্যে হুডি আছে, সবগুলোই ব্র্যান্ডের প্রোডাক্ট, সবগুলোই অরিজিনাল।
পেঙ্গুইনের।
আচ্ছা, পেঙ্গুইনের প্রোডাক্ট, ওফ এটা তো অস্থির লাগছে দেখেন। ওকে, এই ধরনের প্রোডাক্টগুলো যারা নিতে চান সাইজ অ্যাভেলেবেল আছে। তো যারা মাইনাসের জন্য হুডি নিতে চান আপনারা কিন্তু চলে আসতে পারেন মাগুরা ফ্যাশন হাউস, উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড়। তো আসলে কিন্তু আপনারা কিন্তু শোরুমগুলো পাবেন। তো আমরা জাস্ট হুডির কিছু স্যাম্পল দেখালাম, যারা এই হুডিগুলো নিতে চান।